তো গাইস, এই ভিডিওটা দেখার পর আপনি আর ফেসবুকে কাজ করবেন না। দেখেন বর্তমান কীরকম ইনকাম দিতেছে, আজকে আপনাদের লাইভ সহকারে দেখাবো। দিন রাত কোটিপতি হয়ে গেতেছি আমি এই কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করে। তো ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখেন। এখন আমি চলে গেলাম ফেসবুকে। Facebook থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চাপ দেবো। চাপ দেওয়ার পরে দেখেন এখানে আমার উনত্রিশ মিলিয়ন ভিউজ আছে। আর ভাই আর্নিং আর্নিংয়ের কথা বলবো তো আপনারা কি বলবেন ভাই। মনিটাইজেশনে গেলাম, কন্টেন্ট মনিটাইজেশনে এখানে চাপ দিলাম, দেখেন বর্তমান ইনকাম সাতাত্তর ডলার ছিয়ানব্বই সেন্ট। ভিডিওতে আছে বাহাত্তর ডলার, স্টোরিতে আছে পাঁচ ডলার, রিলসে আছে উনচল্লিশ সেন্ট। এই হচ্ছে ফেসবুকের বর্তমান ইনকাম। তার কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো যেগুলোতে আমার অনেক ভিউ হয়েছে, কিন্তু ইনকামটা দেখলে ভাই আপনারই মাথা নষ্ট হয়ে যাবে, আমি আর কি বলবো। তো এটার জন্য আমি আমার মনিটাইজেশনে চলে যাব, ওখান থেকে আমি কন্টেন্ট মনিটাইজেশনে যাব, যাওয়ার পরে সি অলে ক্লিক করব। তো সি অলে ক্লিক করার পর আমার সব কন্টেন্টগুলো চলে আসবে। তো কিছুক্ষণ লোডিং নিতে পারে, যেহেতু নেট একটু স্লো। এখান থেকে আমি চলে যাবো সি অল, সব কন্টেন্টগুলো আসবে। এখান থেকে আমি থ্রি লাইনে ক্লিক করে অল সিলেক্ট করে ভিডিওতে ক্লিক করব। তো লোডিং নিচ্ছে, ইন্টারনেট কম। তো দেখেন এক সেন্ট, দুই সেন্ট, তিন সেন্ট, এখানে কিন্তু আমার প্রচুর পরিমাণে ভিউজ আছে। তারপরে দেখেন এক সেন্ট, দুই সেন্ট, চার সেন্ট, এক ডলার, দুই ডলার, চার ডলার, আট ডলার। তো দেখেন একটা ভিডিও হাইস্ট ভিউ দেখাই, ওয়ান চোদ্দো লাখ ভিউ, তাতে দিয়েছে আমাকে পাঁচ ডলার। এটা আপনার কত, পঁচিশে জুলাই, তখন ইনকামটা ভালো ছিল। এখন চলতেছে আগস্ট। তার একটা ভিডিওর ইনকাম দেখায়, এখানে আছে থ্রি মিলিয়ন, তার মানে বুঝতে পারছেন তেইশ লাখ ভিউতে আমাকে দিয়েছে আট ডলার একচল্লিশ সেন্ট। ভাই ভাবতে পারছেন কত টাকা ইনকাম করতেছি Facebook থেকে। তো আমরা আরেকটা ভিডিও দেখাই। তো কোথায় গেল সে ভিডিও, এই যে দেখেন এটার ভিতরে আছে চার ডলার পঁয়ত্রিশ সেন্ট, আমাকে দিছে তেইশ লাখ ভিউতে টু মিলিয়ন থ্রি। আরেকটা ভিডিও দেখাই, তো এটার ভিউ আছে আমার ষোলো লাখ, দুই ডলার একটি সেন্ট দিছে। তো আরও কিছু ভিডিও দেখাই। তো এখানে দেখেন একটা ভিডিওতে ছয় লাখ ভিউ হয়েছে, তার থেকে দিছে আমাকে ছেষট্টি সেন্ট, তো বাংলা টাকায় সত্তর টাকা। এই হলো বর্তমান ফেসবুকের ইনকাম। ভাই কার মন চাইবে এরকম নিয়ে কাজ করতে। আরও কিছু ভিডিওর ইনকাম দেখাইতেছি, দেখেন আপনারা। তো এখান থেকে আমরা আবার উপরে চলে যাই, দেখি কয়েকটা ভিডিও আছে, ভালোই ভিউজ হয়েছে, কিন্তু ইনকামটা ভাই একবারে লো। এই ইনকামে তো বাজার তো দূরের কথা, নিজের চলার মতো টাকা সেটা তো হবে না। তো বলেন এই যে উনচল্লিশ হাজার ভিউতে আমাকে এক সেন্ট দিছে, কোথায় ইনকাম কোথায় গেছে ভাই একটু ভাবছেন? তো আমি আরেকটা ভিডিও দেখাই, ওইটা কত সেন্ট দিছে তাহলে বুঝতে পারবেন। তো আমরা নিচে স্ক্রল করে যাচ্ছি, দেখেন এখানে দিছে এক সেন্ট, তার ভিউ হয়েছে এগারো হাজার পাঁচশো উনানব্বই, তা থেকে আমার এক সেন্ট দিছে। আগেরটা ছিল উনচল্লিশ হাজার ভিউ। তো বুঝতে পারছেন বর্তমান ইনকাম। তার কয়েকটা ভিডিও আছে দেখাই।
ওগুলো আগের ভিডিও, তাই ইনকাম ভালো হয়েছে। তো ভাই ভিডিওর ইনকাম তো দেখলেনই ভাই, এসব দেখলে ভাই ফেসবুকের কাজ করতে মন চাইবে না। দেখেন।